এটা হলো এক কাপ চা। এর হয়তো প্রাণ নেই, কিন্তু আমাদের জীবনে প্রাণ এনে দেয়। আর এর প্রেমিকাকে চেনো? এই বিস্কুটটা। দুজন দুজনের সংস্পর্শে আসলে কেমন মিশে যায়। আর এই চা অজান্তেই আমাদের অনেক কিছু সঙ্গী হয়ে ওঠে।
জীবনে চলার পথে যদি আপনি কখনো পড়ে যান, আপনি পড়ে থাকবেন না, উঠে দাঁড়িয়ে যাবেন। কারণ আপনার পড়ে যাওয়াটা হয়তোবা কয়েকজন মানুষ দেখবে, কিন্তু আপনি যদি একবার উঠে দাঁড়াতে পারেন তাহলে গোটা বিশ্ব আপনাকে দেখবে নতুন করে। এজন্য পড়ে থাকবেন না, আশা হারাবেন না, ধৈর্য হারাবেন না। আপনি আল্লাহর উপরে ভরসা রেখে দাঁড়িয়ে যাবেন, গোটা বিশ্ব আপনাকে চিনবে।
আমি যার থেকে একবার দূরে সরে যাই, সে পরে হাজার খুঁজলেও আমাকে আর পায় না। আমি এমনই, নিজেকে যতটা সস্তা দেখাই, প্রয়োজনে ততটাই দামি হয়ে উঠতে পারি। পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট মানুষ বোধহয় আমি। আমাকে ইচ্ছে মতো কাঁদানো যায়, প্রয়োজনে ব্যবহার করা যায়, যত খুশি আঘাত করা যায়, খুব সহজে বোকা বানানো যায়, আমাকে ভুল বোঝা যায়, শুধু যায় না আমাকে আমার মতো করে একটু বোঝা। পৃথিবীতে দুই ধরনের কষ্ট আছে, একটা তোমাকে ব্যথা দেবে আর একটা তোমাকে বদলে দেবে।
বিবাহ বাদে হালাল স্ত্রী ছাড়া অন্য যে কোনো রকমের মেয়ের সাথে যে কোনো সম্পর্ক, অর্থাৎ তুমি একটা মেয়ের সাথে কথা বলো, এটাও জিনা। তুমি একটা মেয়েকে ভালোবাসো, এটাও জিনা। একটা মেয়ের কথা শুনো, এটাও জিনা। একটা মেয়ের সাথে হাঁটো, এটাও জিনা। কোনো ভিন মেয়েকে ছুঁয়ে দিলা, এটাও জিনা। তার দিকে তাকায় থাকলা, এটাও জিনা। তাকে নিয়ে কল্পনা করলা অন্তরে, এটাও জিনা। আবার লজ্জাস্থানের জিনা করলে এটাও জিনা। চোখেরটাও জিনা, হাতেরটাও জিনা।
তুমি সবার বেলায় দায়িত্ববান, শুধু আমার বেলায় বড্ড বেখেয়ালি।
আমি এই হাদিসটির প্রেমে পড়ে গিয়েছি। যখন তুমি তোমার ঘরে নিঃশব্দে কাঁদো, তখন আল্লাহ ফেরেশতাদের জিজ্ঞাসা করেন, আমার বান্দার চোখে অশ্রু কেন? ফেরেশতারা উত্তর দেন, হে আল্লাহ, আপনার এই বান্দা স্বস্তিতে নেই, অনেক দিন ধরে সে হাসেনি। একথা শুনে ফেরেশতারা কাঁদতে থাকে এবং প্রার্থনা করে, হে আমাদের রব, আপনি তো সব জানেন, আপনার বান্দার হৃদয়ে কি হয়েছে, দয়া করে তার সব কিছু সহজ করে দিন। আল্লাহ বলেন, আমার এই বান্দা দুনিয়াতে এমন কিছু হারিয়েছে যা তার অত্যন্ত প্রিয় ছিল। আমি তাকে এমন কিছু দিয়ে প্রতিস্থাপন করব যা এত বিস্ময়কর হবে যে দুনিয়া ও আখিরাতের মানুষ দেখে তা অভিভূত হয়ে যাবে। আলহামদুলিল্লাহ।
যারা বউ পিডায় তাদের হাসর হবে ফেরাউনের সাথে, যারা বউ পিডায় তাদের হাসর হবে নমরুদের সাথে, ফেরাউনের সাথে। আর যারা বিবিকে ভালোবাসা দিয়া বুঝায়, আদর করে, তাদের হাসর হবে নবীদের সাথে। আপনি ব্যাপারটা সহজে নিয়েন না। আপনার শক্তি আছে বলে, আপনার বাড়িতে আপনার স্ত্রী থাকে বলে আপনি তারে পিডান, আপনি তার গায়ে হাত।